আসসালামু আলাইকুম। ইসবাস কুকিং ব্লগের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর আজকে আমি ভিডিও দিচ্ছি। রোজার মাসে আসলে ইচ্ছে করে ভিডিও তৈরি করিনি, আর ঈদের পরেও আর ভিডিও দেওয়া হয়নি। তো আমি আজকে শেয়ার করব আমাদের ঈদের সময়কার আয়োজন এবং ঈদে আমরা কি কি খেলাম এবং কোথায় ঘুরে বেড়ালাম এসবই। ঈদে যেহেতু আমাদের কোনো গেস্ট আসেনি বাসায়, তাই আমরা কিছু আইটেম খুব অল্প অল্প করেই বানিয়েছি। তেলের পিঠা বানিয়েছিলাম, সেমাই তো ছিলই, সাথে কিছু নারিকেল পুলি ছিল এবং হালিম করেছিলাম ঝাল আইটেমের মধ্যে। ঈদের দিন বাইরে কোথাও ঘুরতে যাইনি, কারণ ঈদের দিন একটু আবহাওয়াটা ভালো ছিল না, বৃষ্টি ছিল। তো ঈদের পরের দিন খুব সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিন ছিল, তো ভাবলাম বাইরে থেকে ঘুরে আসি। বাইরে বলতে বাসার কাছেই একটা পার্কের মতো বড় একটা জায়গা, পাশে একটা বড় মাঠ আছে, তো সেখান থেকে ঘুরে আসলাম। আর যাওয়ার সময় রাস্তার পাশে ফুলগুলো আমি ভিডিও করেছিলাম। যেহেতু এখন ইউকেতে সামার চলছে, প্রায় সব গাছে এত সুন্দর সুন্দর ফুল দেখতে পাবেন সব সময়ই। আর আমি বাইরে গেলেই এই প্রকৃতির ছবি তুলতে খুব পছন্দ করি, আমার খুবই ভালো লাগে এই সময়টা ইউকের। তো আমরা যে পার্কে গিয়েছিলাম সেটা আমাদের বাসা থেকে হয়তো 600-700 মিটার দূরে হবে। পার্কটার নাম হচ্ছে গিয়ে কলরিজ রিক্রিয়েশন গ্রাউন্ড। তো সেখানে গিয়ে আমার মেয়ে দোলনা চড়লো, আর এটা হচ্ছে তার ঈদের জামা। যদিও আবহাওয়া সুন্দর ছিল, কিন্তু তারপরও ঠান্ডা ছিল, তো সেজন্য উপরে শীতের পাতলা কাপড় পরতেই হচ্ছে। আমার ব্লগটা যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর like, comment, share করে পাশে থাকবেন। আর যারা সবসময় আমার ভিডিও দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা নিয়মিত পাশে আছেন, সাপোর্ট করছেন বলেই মাঝে মাঝে আমাদের ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। এবার ঘোরাঘুরি শেষে বাসায় ফেরার পালা।